চলে এলাম নতুন আরো একটা ভিডিওতে। আজকে বাচ্চাদের দোলনা দেখবো, বাচ্চাদের যে দোলনা, দোল দোল দোলনি, সেই দোলনাগুলো দেখবো ইনশাআল্লাহ। এবং দোলনাগুলো আমাদেরকে দেখাবে হচ্ছে মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। যে দোলনাগুলো সাথে নিয়ে দাঁড়িয়েছেন, এই দোলনাগুলো তো আজকে দেখাবেন ইনশাআল্লাহ।
জি জি জি, আজকে দেখাবো এমএস এর দোলনা, এসএস এর দোলনা, ঠিক আছে?
আর এই দোলনাগুলোর আচ্ছা ঠিক আছে,
তো প্রথমত দেখাবো এই একটা দোলনা। আমি প্রত্যেকটা দোলনার মডেল নাম্বার বলে দিব, ঠিক আছে?
আচ্ছা
মডেল নাম্বার বলে দিব। এটার মডেল নাম্বার হলো 733 মডেল, 733।
আচ্ছা 733, দুইটা কালার।
এটার কালার হবে দুইটা, দুইটা কালার, প্রত্যেকটা দোলনার দুইটা করে কালার।
আচ্ছা আচ্ছা
অনেক সময় দেখা গেছে আমি কালার বলতে ভুলে গেছি, কিন্তু মনে করে নেবেন প্রত্যেকটা দোলনার কালার দুইটা, ঠিক আছে?
জি জি, কালার দুইটা, মানে এটা হচ্ছে মাস্ট, দুইটা কালার থাকবেই,
জি, এটা মাস্ট থাকবেই। আর আরেকটা কথা, অনেক সময় চাকাগুলোর কথা বলা হয় না, ঠিক আছে?
বলা হয় না। জি চাকা, কালার এবং চাকাটা কিন্তু মাস্ট থাকবে।
প্রত্যেকটা দোলনায় চাকা আছে, চাকা আছে, হ্যাঁ। তো এমএস দোলনা থাকবে, থাকবেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো এমএস দোলনার চাকা কয়টা থাকবে? চারটা, ঠিক আছে?
চারটা
এই যে এরকম চারটা, ঠিক আছে?
চারটা চাকা থাকবে।
দুইটাতে ব্রেক থাকবে, দুইটাতে ব্রেক থাকবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তারপরে এরকম মশারি দেওয়া থাকবে, খুবই সুন্দর এরকম একদম নিচ পর্যন্ত মশারি দেওয়া থাকবে, ঠিক আছে?
বাহ, মশারি দেওয়া থাকবে
চাকা থাকবে এক ঘর থেকে আরেক ঘরে ট্রাভেল করার জন্য খুবই সুবিধা।
ট্রাভেল করার জন্য,
আর এটা কিন্তু রডের উপরে, এই যে দেখেন রডের উপরে, একদম রডের উপরে, ঠিক আছে?
রডের উপরে। ওরে আল্লাহ কি মজবুত, মানে অনেক মজবুত।
অনেক হেভি একটা দোলনা, তো অনেক মজবুত, অনেক মজবুত, ঠিক আছে?
ঠিক আছে,
এই যে একবার খালি এভাবে দোলালে হবে। আর এখানে লক সিস্টেম আছে, হ্যাঁ, এই যে এখন লক করা আছে, এই বেলটা দিয়ে লক করা আছে।
এখন লক করা আছে, লকটা খুলে দিলেই কিন্তু দোল খাবে।
এই যে লকটা খুলে দিচ্ছি, এই যে এখন এই যে এভাবে, জি এভাবে দোল খাবে, দেখছেন?
লক করে রাখলে বাচ্চার দোল খাওয়ানো অফ থাকবে। বাহ খুবই সুন্দর,
একবার দোলালে 20 বার দোলই খেতে থাকবে, এর ভিতরে বাচ্চা ঘুমিয়ে যাবে, ঠিক আছে?
খেতেই থাকবে, ঘুমিয়ে যাবে। বাহ খুবই সুন্দর।
জি, তো এক, জি,
এইটার কালার আছে দুইটা। এইটা হচ্ছে 733 নাম্বার মডেল। এইটার দাম কত থাকে মামুন ভাই?
এটার দাম থাকবে একদম অফার প্রাইস, ধামাকা অফার প্রাইসে থাকবে মাত্র 1650 টাকায়, 1650 টাকা,
জি মানে 1650 টাকা। 1650 টাকা কিন্তু পেয়ে যাবেন এই এমএস এর দোলনাটা 733।
733 মডেল। আচ্ছা, তারপরে যেটা দেখাবো 732 মডেল।
তারপরে কোনটা দেখবো? 732।
732 দেখতে একই লাগবে, কিন্তু এটা ওইটার থেকে আগের থেকে একটু হাইট উঁচু, আর চারপাশে এরকম একটা প্রিন্টের কাপড় দেওয়া থাকবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্টের কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা
এটাও এই যে এভাবে একবার দৌড়লে 30 বার দোল খেতেই থাকবে, ঠিক আছে?
দোল খেতে থাকবে। বাহ খুবই সুন্দর।
নিচে একটা বাস্কেট দেওয়া থাকবে, ঠিক আছে?
নিচে বাস্কেট দেওয়া থাকবে,
আর প্রত্যেকটা দোলনার চাকা দেওয়া থাকবে চারটা, দুইটাতে ব্রেক, দুইটাতে ব্রেক ছাড়া।
চাকা দেওয়া থাকবে চারটা, এবং কিন্তু উপরে দুটো ডলও থাকবে,
হ্যাঁ, উপরে দুইটা কিউট কিউট দুইটা দল থাকবে, ঠিক আছে?
ডল থাকবে। আচ্ছা ঠিক আছে, 32 রডের উপরে আছে।
এটা হলো 732 মডেল, এটাও রডের উপরে, হ্যাঁ জি, রডের উপরে, অনেক হেভি একটা দোলনা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো এই দোলনাটা আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাবেন মাত্র মাত্র 2050, 2050 টাকায় 732।
জি 2050 টাকায় 732 পেয়ে যাবেন 2050 টাকায়। ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখাবো এমএস এর খাট দোলনা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এমএস এর খাট দোলনা।
এমএস এর খাট দোলনা,
জি, এমএস এর খাট দোলনা।
মানে খাট দোলনা, মানে খাট দোলনা।
এটাতেও চাকা হবে 4টা, কালার হবে 2টা, গোলাপি ব্লু।
জি জি, গোলাপি ব্লু দুইটা কালার, কালার কিন্তু খুবই সুন্দর এবং সাইডে কি সুন্দর ডিজাইন করা, বাহ খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা, এই যে দেখছেন। আর এই যে খাট দোলনাটা কেন বলা হয়েছে, এই যে দেখেন, এই যে বাউন্ডারি দেওয়া, নিচে সাপোর্ট দেওয়া আছে, 1 2 3 4 5টা সাপোর্ট, 1 2 3 4 5টা, ঠিক আছে, 5টা সাপোর্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচটা সাপোর্ট আছে, পাঁচটা সাপোর্ট দেওয়া আছে
এটা অনেক ওয়েট নিতে পারবে। আপনার একটা বাচ্চা কত 0 থেকে 2-3 বছর হলেও 30 কেজি ধরলাম, সর্বোচ্চ 30 কেজি ওয়েট নিতে পারবে এটা, ঠিক আছে।
সর্বোচ্চ। আচ্ছা ঠিক আছে, নেট দেওয়া আছে, চারপাশে নেট দিয়ে কভার করা আছে, নিচে একটা বাস্কেটও দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, একবার দোল দিলে এটা দোল খেতেই থাকবে।
চাকা তো অবশ্যই মাস্ট থাকবে এবং দোল খাবে খুবই সুন্দরভাবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবে।
জি, মাছ থাকবে, কালার হবে 2টা।
কালার হবে দুইটা।
জি,
এটার দাম কত থাকবে ভাইজান?
এটার দাম থাকবে মাত্র 3200 টাকা, 118 মডেলের দোলনা,
118 মডেলের দোলনাটা পেয়ে যাবেন মাত্র,
118 মডেল খাট সিস্টেম দোলনা 3200 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, 3200 টাকা এই দোলনাটা পেয়ে যাবেন।
আচ্ছা, এখন দেখাবো এসএস এর দোলনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএস এর দোলনা,
এসএস এর দোলনা, এসএস এর এটা আমাদের এখানে সবাই এক নামে চিনে, রিং দোলনা।
রিং দোলনা, বাহ খুবই সুন্দর রিং করা,
জি, এটা হলো এই যে রিং, দেখছেন খুব সুন্দর, এটা চারপাশে এই যে দেখেন ডিজাইন করা, ঠিক আছে।
মানে জিনিসটা এত সুন্দর ডিজাইন করা।
আর এই যে এদিক দিয়ে কিন্তু বেবিকে দেখা যাবে, ঠিক আছে, এদিক দিয়ে বাতাস পাস করবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে বাচ্চাকে দেখা যাবে, দুলতে থাকবে, বাহ খুবই সুন্দর।
এই যে দেখেন হালকা একবার দোলালে এটা দুলতে থাকবে, দেখছেন। নিচে একটা কাপড় রাখার বাস্কেট দেওয়া আছে, ঠিক আছে।
বাস্কেট আছে, রিং ডিজাইন করা আছে, এটা কিন্তু একেবারে অমায়িক একটা ডিজাইন করা, অলরেডি ডিজাইন।
জি,
চাকা দেওয়া থাকবে চারটা, কালার হবে 3-4টা ইনশাআল্লাহ,
প্রত্যেকটা কালার এমনি দোলনা দুইটা হয়, ঠিক আছে।
দুইটা হয়, তারপরেও আপনারা চাইলে আর অন্যান্য কালার নিতে পারবেন।
হ্যাঁ, আর এখানে খেলনা দেওয়া থাকবে, মশারি দেওয়া থাকবে, ঠিক আছে।
খেলা দেওয়া থাকবে দুইটা,
প্রত্যেক দোলনায় মশারি থাকবে, মশারি, চাকা, ঠিক আছে, এগুলো সবই থাকবে।
মাস্ট থাকবে, মশারি থাকবেই, মশারি চাকাগুলো।
তো আমাদের কাছ থেকে এসএস এর দোলনার ভিতরে সব থেকে কোয়ালিটি ফুল আরো অনেক দোলনা আছে।
আচ্ছা আচ্ছা
তো প্রথম যে দোলনাটা দেখালাম এসএস এর ভিতরে, এটা একটু কম প্রাইসের ভিতরে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তো এটার প্রাইসটা দিতেছি আমরা 2800 টাকায়, 2800 টাকায় এসএস এর রিং দোলনা, জং মরিচা ধরবে না।
2800 টাকায় এসএস, বাহ। এগুলো 100% এসএস দিয়ে তৈরি করা, এগুলো মাত্র পেয়ে যাবেন 2800 টাকা থেকে শুরু, এবং অনন্য দামেরও কিন্তু রয়েছে।
জি, এই যে এখন যে দোলনাটা দেখাবো, এই যে এই একটা দোলনা, ঠিক আছে, এটা কিন্তু অনেক মোটা, এই যে দেখেন অনেক মোটা, দেখছেন কত মোটা ডিজাইন করা।
আচ্ছা,
প্রত্যেকটা দোলনা চাকা দেওয়া থাকবে, ব্রেক সহ থাকবে, এখানে কাপড় চোপড় রাখার বাস্কেট দেওয়া আছে।
বাচ্চার কাপড় চোপড় রাখার জন্য যে আইটেমগুলো, হ্যাঁ
এটার মশারিটা ডাবল, ডাবল মশারি, ঠিক আছে?
ডাবল মশারি, ভিতরে একটা মশারি আছে, বাহিরেও একটা এক্সট্রা মশারি দেয়া আছে,
হ্যাঁ, সব দিকে মশারি আছে, ডেঙ্গু মশায় কোনো আক্রমণ করতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
পারবে না ইনশাআল্লাহ।
এটা একদম নিচ পর্যন্ত থাকে।
এটাও কিন্তু সাইডে কি সুন্দর স্টার দিয়ে ডিজাইন করা, এসএস দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা।
হ্যাঁ হ্যাঁ জি
আর হচ্ছে উপরে দুইটা ডল থাকবে, নিচে বাস্কেট থাকবে, চাকা তো অবশ্যই থাকবে।
অবশ্যই,
আর এই খাটটা কিন্তু সেপারেট করে আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ব্যবহার করবে। এটারও কালার হবে দুইটা। হ্যাঁ, তো এটা আমরা হোলসেল প্রাইসে দিব মাত্র 4200 না, মাত্র দিব আমরা 3800 টাকায়।
এটারও কালার হবে দুইটা। 3800 টাকায়
3800 টাকায় এসএস এর মোটা পাইপের দোলনা
এসএস এর মোটা পাইপের এই দোলনাটা কিন্তু 3800 টাকায় আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর এই দোলনাটা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে যেটা দেখাবো, এই একটা দোলনা ফোল্ডিং সিস্টেম এসএস এর।
ফোল্ডিং সিস্টেম।
এটা আপনার বেশি নাট খোলা রাখবেন, 2 2 4টা নাট খুলে এভাবে ভাঁজ করে রাখতে পারবেন। এটা এরকম করে খুলে 4টা নাট লাগাবেন, দোলনা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আবার এটা 4টা নাট খুলে এভাবে ভাঁজ করে দিবেন।
ভাঁজ করে রাখতে পারবে, মানে এটাই হচ্ছে মূলত ফোল্ডিং দোলনা।
প্রত্যেকটা দোলনায় 10-15টা নাট লাগে। ফোল্ডিং সিস্টেম দোলনা। হ্যাঁ, এটারও চাকা আছে নিচে, ঠিক আছে?
আচ্ছা, নিচে চাকা আছে, বাস্কেট আছে,
কাপড় রাখার বাস্কেট দেওয়া আছে, এখানে দুইটা সাপোর্ট দেওয়া আছে, এই যে, ঠিক আছে?
সাইড সাপোর্ট দেওয়া আছে,
জি, আবার এটাকে আপনি এই দোলনা থেকে খুলে হ্যান্ড ক্যারিও করতে পারবেন।
হ্যান্ড ক্যারি করতে পারবে, যে কোনো জায়গায় এইভাবে ক্যারি করা যাবে।
জি, হ্যান্ড ক্যারিও করা যাবে।
আচ্ছা ঠিক আছে,
জি, এটা ক্যারি করা যাবে, নিচে সাপোর্ট দেওয়া থাকলে এটা কোনো দিকে কাত হবে না, ঠিক আছে?
কাজ হবে না,
একবারে স্টিল না থাকবে। আর এই যে দেখেন, একবারে দোলালে দুলতেই থাকবে।
দুলতেই থাকবে।
জি
সাইডে কিন্তু ডিজাইন করা আছে খুবই সুন্দর, এবং হচ্ছে দুইটা খেলনা থাকবে, কত সুন্দর ডিজাইন করা।
জি, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা,
দেখেন নিচে বাস্কেট আছে, দেখা গেছে এই বাস্কেটগুলোও কিন্তু অনেক মজবুত করে, বাস্কেটের নিচেও সাপোর্ট দেওয়া আছে, খুবই সুন্দর। বেল্ট আছে, লক করে রাখতে পারবেন। এটারও দুইটা কালার পেয়ে যাবেন, চাকা কিন্তু এটাতেও আছে।
দুইটা কালার।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
জি, এটার দাম থাকবে 3600 টাকা।
3600 টাকা।
3600 টাকা ফোল্ডিং দোলনা,
ফোল্ডিং দোলনা পেয়ে যাবেন 3600 টাকা।
3600 টাকা।
আচ্ছা
আচ্ছা, এরপরে যেটা দেখাবো খুবই সুন্দর, প্রত্যেকটা দোলনা তো 4 চাকা, ঠিক আছে?
আচ্ছা,
এখন দেখাবো কয় চাকা জানেন?
কয় চাকা?
8 চাকা।
8 চাকা, মানে একটা দোলনাতে 8টা চাকা।
8 চাকা, একটা দোলনাতে 8টা চাকা, নিচে 4 উপরে 4, 8, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এই দোলনাটাই দেখেন, এই যে দোলনাটার পাইপটা দেখছেন কত মোটা পাইপ দিয়ে তৈরি করা।
মোটা পাইপ। আর এটা কি চিকন পাইপ?
এটা চিকন পাইপ, এটারও 8 চাকা, এটারও 8 চাকা, কিন্তু দামটা কাছাকাছি, বেশি একটা ডিফারেন্স না, ঠিক আছে?
আচ্ছা, 8 চাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
শুধু হয়তো এটা মোটার জন্য একটু হয়তো 200-300 400 টাকা বাড়বে, এই, এছাড়া বেশি কিছু না।
বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
দুইটাই একই কাজ, নিচে বাস্কেট দেওয়া। এই যে দেখেন চাকাগুলো, এই যে চাকা দেখছেন, এই চাকাগুলো কি করবেন অনেক সময় দেখা গেছে, জি, এই যে এভাবে খুলে অনেক সময় বেবি বড় হয়েছে, এক ট্রলি হিসেবে ব্যবহার করি না।
চাকাগুলো কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু মোটামুটি সেপারেট করেও ব্যবহার করা যায়। এখন ট্রলি হিসেবে ব্যবহার করবেন,
এই যে দেখেন, দেখছেন,
মানে আপনি খেলতে পারবেন, বাচ্চারা খেলতে পারবে বসে বসে, ওরা সবাই দোল খেলতে পারবে, প্লাস হচ্ছে ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি, এই ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবেন।
খুবই সুন্দর।
এটাও এটা সেম একই জিনিস। হ্যাঁ
একই জিনিস, এটার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর করে করা হয়েছে।
জি, আর একটু হেভি করছে।
এটার পাইপটা মোটা সাইড দিয়ে, এবং পাইপের মধ্যে কিন্তু ডিজাইনও হবে খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর।
নিচে বাস্কেট আছে অবশ্যই, চাকা চারটা এক্সট্রা দেওয়া আছে।
আর এইভাবে মশারি একদম বোর মতো এইভাবে ঢেকে দিতে পারবে।
মশারিও কিন্তু এখানে দুইটা নেট করা আছে, ঢেকে দিতে পারবেন মশারিটা।
জি
মশারির উপরে কিন্তু একটা এই এক্সট্রা মশারির জন্য স্ট্যান্ড করা আছে খুবই সুন্দরভাবে।
জি,
স্ট্যান্ডটা কিন্তু দোলনাটার মানে সৌন্দর্যটা আরো বাড়িয়ে তুলেছে। খুবই সুন্দর অমায়িক একটা দোলনা। এবং এই দুইটা দোলনাই আপনারা আলবিয়া বেবি শপে পেয়ে যাবেন। কোনটা কিরকম দাম থাকবে মামুন ভাই?
তো আমি প্রথমে একটা বলে দিই, এই একটা দোলনা চিকন পাইপের যেটা, এই যে এই দোলনাটা, হ্যাঁ এই দোলনাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকায়, 3500 টাকা।
মানে চিকন পাইপের যেটা। আচ্ছা আচ্ছা জি, 3500 টাকায়,
আর এটা পাবেন আমাদের কাছ থেকে 3800 টাকায়, 3800, 3500, ঠিক আছে?
3800 টাকায়। আচ্ছা ঠিক আছে, এই দোলনাগুলো পেয়ে যাবেন। মানে মূলত কথা হচ্ছে ওনাদের এই দোলনাগুলো কিন্তু আরো অনেক হাই রেটে বিক্রি হয়, জাস্ট ফর সেল, এবং হচ্ছে আপনাদেরকে একটা অফার সুলভ মূল্যে দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা।
জি জি জি
আর মামুন ভাই সবসময় একটা অফার নিয়ে আমাদের কাছে হাজির হয়, আজকেও সেই অফারের নজির আপনারা দেখতে পেলেন। মানে একদম অফার প্রাইসে কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবেন। আর মামুন ভাইয়ের শপের লোকেশনটা যদি একটু জানতে চাই।
জি, আমাদের শপের লোকেশন হলো ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং 117, 118 ও 20 নং দোকান।
আচ্ছা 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 আচ্ছা, ওনাদের মূলত এখানে জি
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলাইনে অথবা অফলাইনে আমাদের দোকানে ভিজিট করতে আসলে অথবা মানে যেভাবে হোক আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে জি
মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনাদের সাথে যোগাযোগ সহজভাবে করতে পারবেন, কারণ হচ্ছে মার্কেটে নেটওয়ার্কের ইস্যু আছে।
জি
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, একেবারে হোম ডেলিভারি। আর যদি আপনারা দোকানে এসে দেখে বুঝে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু পারবেন।
জি, হোম ডেলিভারির ক্ষেত্রে আরেকটু বলে দিই, হোম ডেলিভারির ক্ষেত্রে শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে, আর বাকি পুরো টাকাটাই মাল হাতে পাওয়ার পর, ঠিক আছে?
আর জি আচ্ছা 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 ঠিক আছে।
জি,
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ মামুন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।